লিলি ওয়াজ ছিল আ এক কাইন্ড গার্ল, মানে লিলি ছিলেন একজন খুবই একজন দয়ালু একটা হচ্ছে মেয়ে এরকম ছিল। She lived, সে বাস করতো in a small village, সে একটা ছোটো গ্রামে বাস করতো। নিয়ার এ গ্রিন ফরেস্ট, মানে একটা সবুজ একটা বনের পাশে সে বাস করতো। তার নাম হচ্ছে লিলি। লিলি হচ্ছে খুবই খুবই কি খুবই খুবই কাইন্ড, ঠিক আছে? এখানে নিয়ার মানে হচ্ছে কাছে, এগুলো আপনাকে শিখতে হবে। ফরেস্ট মানে এখানে বন। এবার দেখো, ওয়ান সানি মানে সানি মর্নিং, মানে একদম রৌদ্র ভরা সকালে লিলি ওয়াজ ওয়াকিং, লিলি হাঁটতে ছিল, নিয়ার কাছে, হার গার্ডেন মানে তার বাগানের দিকে হাঁটতেছিল। সাডেনলি হঠাৎ হঠাৎ সে হার্ড, সে শুনলো, একজন, সে শুনলো মানে একটি শুনলো, সে কি শুনলো? সে হার্ড আ সাউন্ড, বলা হচ্ছে she heard a small ছোটো স্যাড সাউন্ড, মানে একটা ছোট্ট একটা স্যাড বা দুঃখের সাউন্ড শুনলো। ইট ওয়াজ, এটা ইট ওয়াজ কামিং আসতেছিল, ফ্রম বিহাইন্ড তার পিছন দিক থেকে এই যে স্যাড দুঃখজনক সাউন্ডটা আসতেছিল। আর বাশ একটা জুফের ভিতর থেকে, এই জুফের থেকে এই মানে গিয়াটা আসতেছিল, তার এই যে গিয়াটা আসতেছিল তার সাউন্ড। When সে গেল ক্লোজার কাছে, অ্যান্ড এবং লুক তাকালো, দেয়ার সেখানে, শি স সে দেখলো, আ টাইনি একটা খুব ছোট, কিটেন একটা বিড়াল ছানা সেখানে সে দেখতে পেলো।
She said.
The kitten বিড়ালটি ওয়াজ ছিল, বা the কাইটেন বলা হবে, কিটেন বলা যায়, এটা হচ্ছে the kitten বিড়াল ছানা ওয়াজ ছিল, বিড়াল ছানা হচ্ছে অল অ্যালন মানে সে কি ছিল, একা ছিল, অল অ্যালন মানে একা ছিল। অ্যান্ড এবং লুক তাকালো, ভেরি স্কেয়ার্ড মানে ভীতভাবে সে তাকালো। It's fur মানে এটার পশম ওয়াজ ছিল, ওয়েট ভেজা ছিল, অ্যান্ড এবং ইট এটা ওয়াজ শিভারিং, শিভারিং মানে শিভারিং মানে হচ্ছে কি কাঁপছিল, শিভারিং মানে হচ্ছে কাঁপছিল, ট্রিমলিং কাঁপছিল এরকম। ওই বিড়ালটি খুবই মানে কাঁপতেছিল, সেরকম দৃশ্যটা ছিল। লিলিস হার্ট, লিলিস হৃদয়, ফেল্ট অনুভব করলো, পিটি, ফেল্ট পিটি মানে হচ্ছে মানে কারোর প্রতি সহানুভূতি হওয়া, মায়া হওয়া। ও ইউ তুমি, পুয়ার ছোটো থিং মানে পুয়ার ছোটো থিং, she whisper সে কানে কানে বলল, সে কানে কানে কি বললো সেটা দেখি। সে কানে কানে বলল, she gently সে আলতোভাবে মানে পিক তুললো, the kitten বা কিটেন, কিটেন বিড়াল ছানাকে তুললো, কিটেন আপ সে ওটাকে তুললো, ইন হার আর্ম তার বাহুতে সে তাকে she bought কিনেছিল the kitten মানে বিড়াল ছানাটি কিনেছিল, টু হার হোম সে তার বাড়ি থেকে, সে বাড়িতে সেটা কিনেছিল।
She
She gave সে দিয়েছে, সে দিয়েছিল ইট তা এটা বাউল, একটা বাটি অফ ওয়ার্ম একটা বাটিতে সে তাকে গরম দিয়েছিল ওই বিড়ালটাকে, মিল্ক দুধ। The hungry ক্ষুধার্ত কিটেন বিড়াল ছানাটি ড্র্যাঙ্ক মানে পান করলো, অল the milk সব দুধ পান করলো, কুইকলি দ্রুতভাবে সে সব পান পান করে ফেললো। দেন তারপর লিলি ফাউন্ড, লিলি খুঁজে পেলো। এরপর লিলি ফাউন্ড মানে ফাইন্ড মানে ফাউন্ড খুঁজে পেলো, আ সফট একটি নরম টাওয়াল, একটি নরম টাওয়াল খুলে ফেলো, অ্যান্ড এবং ড্রাইড এবং সেটা শুকানো করে দিল, the kitten মানে কিটেনকে মানে শুকনো করে দিল, মানে মুছে দিয়ে। She made সে তৈরি করলো আ কোজি একটা আরামদায়ক বেড, সে একটা আরামদায়ক বেড তৈরি করলো ফর it এটার জন্য একটা আরামদায়ক মানে বিছানা তৈরি করলো, ইন এ স্মল ছোটো বাস্কেট, একটা বাস্কেট সে একটা ছোটো একটা কী করলো, একটা বাস্কেট তৈরি করলো, সেটা যেন ওখানে থাকতে পারে, মানে বিড়াল ছানাটা যেন ওখানে সুন্দরভাবে থাকতে পারে। The kitten বিড়াল ছানাটি স্টপড বন্ধ করলো, শিভারিং মানে যে কাঁপতেছিল সেটা সে বন্ধ করলো, শিভারিং মানে কাঁপতেছিল। ইট লুক অ্যাট এটা তাকালো, লিলির দিকে তাকালো, উইথ it's big একটা বড় থ্যাঙ্কফুল, ওই বিড়ালটি তার লিলির দিকে খুব একটা থ্যাঙ্কফুল হিসেবে মায়া হিসেবে মায়ের দিকে তাকিয়ে আইস মানে ও লিলির দিকে তাকালো আর কি, এটা একটা কাজ করে দিল মানে এটা ওদের দিকে তাকালো। ইট কার্লড মানে খুঁটিসুটি আপ অ্যান্ড ফেল ঘুমিয়ে পড়লো অ্যাসলিপ এবং সেটা ঘুমিয়ে বিড়ালটা ঘুমিয়ে ঘুমিয়ে পড়লো। ফ্রম that day ওই দিন থেকে ওই দিন থেকে the kitten বিড়ালটি বিড়াল ছানাটি হুম যাকে লিলি মানে কি করলো সেটা দেখি, যাকে লিলি কি করলো, লিলি নেম মিতু নিলেন একটা নাম দিল ওই বিড়াল ছানাটার, সেটার নাম হচ্ছে মিতু। বিকেম হয়ে গেল হার বেস্ট ফ্রেন্ড, সে বিড়ালটা তার বেস্ট ফ্রেন্ড হয়ে গেল। They play তারা খেলতো টুগেদার এভরিডে, তারা প্রতিদিন খেলতো, তারা মানে খেলাধুলা খেলতো। লিলি ওয়াজ হ্যাপি, লিলি খুব খুশি ছিল, and Mithu was happy, Mithu এখানে খুব হ্যাপি ছিল, মিতু বলতে বিড়ালটি খুব ছিল সেও খুশি ছিল। আ লিটল অ্যাক্ট একটা ছোট্ট একটি কাজ, কাইন্ডনেস দয়া, ব্রথ এনেছে, সো যেহেতু the days দিনগুলো ফাস্ট পার হয়ে গেল, মিতু গ্রো মিতু বড় হতে উঠলো, বিগার মিতু আস্তে আস্তে বড় হতে শুরু করলো, অ্যান্ড এবং স্ট্রঙ্গার এবং শক্তিশালী হওয়া শুরু করলো। He was no longer a tiny kitten মানে সে আর মানে ছোটো হয়ে থাকেনি the কিটেনটি, বাট আ ব্রেভ সাহসী, একটা খুব সাহসী, অ্যান্ড প্লেফুল খেলুড়ে ক্যাট মানে এই যে এটা খুব সাহসী এবং হচ্ছে খুব মানে সুন্দর হয়ে উঠতেছিল এই ছোট্ট একটা যে গিয়াটি বিড়ালটি। এরপর বিড়ালের ছানাটি। এরপর কি বলা হচ্ছে দেখেন, এরপর বলা হচ্ছে ওয়ান আফটারনুন একদিন বিকালে, হোয়াইল they were playing তারা খেলতেছিল, হাইড অ্যান্ড সিক তারা যখন লুকোচুরি খেলতেছিল, মিতু স মিতু দেখলো আ কালারফুল বাটারফ্লাই একটা কালারফুল মানে প্রজাপতি দেখলো, রঙের প্রজাপতি দেখলো। হি চেসড সে তাড়া করলো ইট ডিপ গভীরে ইনটু the green forest, সে ওটার প্রজাপতি দেখার পর তাকে মানে ধরার জন্য চেষ্টা করলো বা তার পিছিয়ে পিছিয়ে দৌড়ানোর চেষ্টা করলো। লিলি কল লিলি ডাকলো মিতুকে ডাকলো, কাম অন মানে তাড়াতাড়ি আসো, সে মিতুকে ডাকলো।
দেখার পর কাম ব্যাক, সে ফিরে আসলো, বাট কিন্তু Mitu did not listen, সে সেটা শুনেনি। ওয়ারিড, চিন্তিত ছিল। লিলি ফলোড, অনুসরণ করলো, হিম, তাকে অনুসরণ করলো, বা কেন অ্যাঙ্গার হলো সেটার জন্য। She walked, সে হাঁটলো, পাস্ট ভেরি ওল্ড, মানে সে টল ট্রি, সে লম্বা একটা গাছ পেরিয়ে সে চলে যাচ্ছিল। অ্যান্ড এবং কালারফুল রঙিন ফ্লাওয়ার্স মানে ফুলগুলো। ফাইনালি অবশেষে she found, সে ফেললো মিতুকে সে ফেললো, মিতুর আগে অন্য একটা জায়গায় চলে গিয়েছিল, মিতুকে ফেললো। সিটিং বসে আছে under a very large বড় ওল্ড পুরানো tree. But this wasn't just any tree, এটা কোনো একটা গাছ ছিল না। হাই উঁচু আপ, হাই আপ ছিল ইন it's branches, এটা ব্রাঞ্চগুলো খুবই বড় ছিল। There was an old wooden, ওখানে একটা কাঠের কী ছিল, ট্রি হাউস ছিল। ওই গাছ লিলির চোখ উইডেন মানে বড় হয়ে গেল, উইডেন মানে বড় হয়ে গেল, উইথ এক্সাইটমেন্ট উত্তেজনায়।
গাছের উপরে।
টুগেদার তারা দে কেয়ারফুলি সাবধানে ক্লাইম্বড মানে তারা গাছে উঠলো, the roof দড়ি ধরে ল্যাডার ময় ল্যাডার বা দড়ি বা ল্যাডারের মাধ্যমে তারা সেখানে উঠলো। ইনসাইড ইন ওয়াজ ডাস্টি ধুলোময়, বাট ওয়ান্ডারফুল চমৎকার। দেয়ার ওয়াজ ওখানে ছিল স্মল একটি ছোটো উইন্ডো, ওখানে ওই যে গাছের উপরে যে ঘরটা আছে তার ভিতরে একটা কি আছে, একটা ছোট্ট একটা জানালা আছে, একটা দেখেন জানালা আছে। এরপর দেখেন উইথ এ ভিউ অফ, এটা এই যে দৃশ্য, the entire village, একটা মানে এরকম একটা দৃশ্য দেখা যায়, মানে ওই জানালা থেকে পুরো গ্রামের দৃশ্যটা সেখান থেকে দেখা যাচ্ছে। They decided, তারা সিদ্ধান্ত নিল, টু মেক বানাতে this there secret গোপন ক্লাব হাউস মানে আড্ডায়, মানে এটা এরকম একটা তারা বানার জন্য কি করছে, সিক্রেট তারা প্রস্তুতি নিল বা ডিসাইড করলো, সিদ্ধান্ত নিল। দে ক্লিন তারা পরিষ্কার করলো the place জায়গা, অ্যান্ড ব্রথ এবং নিয়ে আসলো এ স্মল একটি ছোটো ব্ল্যাঙ্কেট একটা কম্বল নিয়ে আসলো, অ্যান্ড এবং সাম এবং কিছু টয়েস এবং কিছু টয়েস নিয়ে আসলো, মানে কিছু খেলনা নিয়ে আসলো তারা সেখানে। ফ্রম that day ওই দিন থেকে অন the tree house গাছ বাড়িটা বিকেম হয়ে গেল দেয়ার স্পেশাল প্লেস। তারাও একটা এরকম গাছের উপরে বাগান তৈরি করলো, মানে বাড়ি তৈরি করলো, সেখান থেকে তারা জন্য একটা খুব মানে প্রিয় হয়ে গেল। দে শেয়ার তারা ভাগ করলো মেনি অনেক সিক্রেট অ্যান্ড এবং ড্রিম, এবং তারা অনেক গোপনীয়তা বা তারা স্বপ্নগুলো তাদের তারা কী করলো, তারা শেয়ার করলো দেয়ার সেখানে। দেয়ার ফ্রেন্ডশিপ তাদের বন্ধুত্ব গ্রেউ বেড়ে উঠলো ইভেন ডিপার অনেক গভীর বা মানে বাউন্ড বাই their shared ভাগাভাগি করে নেওয়া the adventure অভিযানগুলো। খুবই সুন্দর একটা।